একটা শিক্ষার্থী অনেক বড় স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, কিন্তু আসার পরে তাদেরকে এমনভাবে হচ্ছে তাদেরকে দাসের মতো ব্যবহার করা হয়েছে। শিক্ষার্থীদের তার যে মেধা, তার যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো স্বপ্নভঙ্গ হতো। এই জুলাই বিপ্লবের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই ক্যাম্পাস স্বাধীন হয়েছে। এখন প্রত্যেকটা হলে শিক্ষার্থীরা রেগুলার শিক্ষার্থীরা হলে থাকতেছে, পড়াশোনার একটা সুস্থ পরিবেশ আছে। আহ তো এই যে সুন্দর পরিবেশ তোমরা পাইছো, এটার হক আদায় করা দরকার। এবং আমরা আশা রাখি ইনশাল্লাহ তোমরাই আগামী বাংলাদেশ না পুরো বিশ্বে তোমরা নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। সেই নেতৃত্ব মেধার মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই জায়গায় সবসময় এটা মাথায় রাখতে হবে। আর তোমাদের মতো অনেক ছেলেপেলেরা প্রতি বছর ফার্স্ট ইয়ার আসে, কিন্তু একটা খারাপ সার্কেলের সাথে মেশার পরে নৈতিক বিপর্যয় হয়। তো এই ক্ষেত্রে অবশ্যই একটা ভালো সার্কেল, ভালো সার্কেলের সাথে মেশা, যারা ভালো চিন্তা করে, ভালো কাজে প্রতিযোগিতা করে, তাদের সাথে এঙ্গেজ থাকা, এটা একটু মাথায় রাখবা। আর সবসময় যে আঙ্কেল আন্টি, এই তাদের তৃষ্ণার্ত চেহারা ধায় থাকে, তাহলে কখনো তুমি বিচ্যুতির পথে পা পা দিবা না। সবসময় তোমার কাছে সবসময় এই যে হচ্ছে একটা স্মরণ হবে, আমাকে কিছু একটা করতে হবে, আমাদের আব্বা আম্মা, আমার পাড়া প্রতিবেশী। আর তুমি যে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছো, এখন শুধুমাত্র আঙ্কেল আন্টির স্বপ্ন তোমাকে নিয়ে না, তুমি বলতে শুধু আমিও, এখানে সবাই আমরা, পুরো তোমার দেখবে যে আত্মীয় স্বজন, পুরো তোমার মানে হচ্ছে এলাকা, পাড়া, তোমার পুরো জেলা তোমাকে নিয়ে স্বপ্ন দেখে। এখন তুমি শুধু তুমি তোমার মধ্যে নাই। তো আশা করতেছি ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আমরা ভালো কিছু পাবো ইনশাল্লাহ, এবং সেই যোগ্যতা সকল সবকিছু আছে ইনশাল্লাহ।
আন্টি একটু আগে আসেন, রোদ লাগতেছে তো, মাথায় মাথায় রোদ পড়তেছে।
আর একই সাথে অবশ্যই আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি আমাদের সবসময় কৃতজ্ঞতা অর্জন, কৃতজ্ঞতা আমাদেরকে প্রদর্শন করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। তো অনেক ক্ষেত্রে যেটা হয়, অ্যাডমিশনের সময় আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহর কাছে অনেক দোয়া করি, অনেক অনেক ওয়াদা করি, কিন্তু এই বিশ্ববিদ্যালয় আসার পরে আমরা সেই ওয়াদার কথা ভুলে যাই। তো এই কারণে সবসময় যেটা বললাম, প্র্যাকটিসিং এর মধ্যে থাকা, ভালো সার্কেলের মধ্যে থাকা, এবং এই যে পরিবেশ, শিক্ষার যে পরিবেশ, সেটা যথাযথ হক আদায় করা। আর এই জায়গায় আমরা সার্বিকভাবে তোমাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে তাহলে ইনশাল্লাহ, thank you. আসসালামু আলাইকুম আন্টি, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? এলট কতজনকে দেওয়া হয়েছে এপ্রিল সালে? আঙ্কেল কতজন?
দুশো বাইশ।
না, এটা আপনাদের। আচ্ছা আচ্ছা, দুশো বাইশ, ঠিক আছে, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? লাঞ্চ করা হয়েছে দুপুরে? হ্যাঁ, সমস্যা নেই, এটা ছোট্ট ছোট আপনাদের করতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভর্তি কাজ কি শেষ হয়েছে ভাই? তোমার নাম কি? আচ্ছা আচ্ছা, ওই ওই ছাত্র আসছে। বাড়ি কোন জায়গায় তোমার? ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা হচ্ছে ছোট্ট একটা বোন, আপনারা অনেক কষ্ট করতেছেন। সমস্যা নাই।